আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, ইউএস-বাংলা এয়ারলাইন্সের বর্তমানে বেশ কিছু ডেটের টিকিটের টাইম পরিবর্তন করা হয়েছে। হ্যাঁ, কোন টাইমগুলো পরিবর্তন করা হয়েছে, কুয়ালালামপুর থেকে ঢাকা নাকি ঢাকা থেকে কুয়ালালামপুর, সম্পূর্ণ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই আজকের এই ভিডিওটি একটু বেশি বেশি শেয়ার করে দেবেন। বিগত দিনে অনেক ভাইয়েরা আছেন যে আপনারা ইউএস বাংলার টিকিট কেটে বাংলাদেশে গেছেন, আবার কেউ এখনও অপেক্ষায় আছেন বাংলাদেশে যাওয়ার জন্য টিকিট কেটে রাখছেন। আপনারা জানেন যে কুয়ালালামপুর থেকে ঢাকা যাওয়ার যে ফ্লাইটগুলো সেগুলো কিন্তু সন্ধ্যা 6টায় ছিল ইউএস-বাংলা এয়ারলাইন্সে। এখন কিন্তু বেশ কিছু ডেটের টিকিটগুলো টাইম পরিবর্তন করে সেই সমস্ত টিকিটগুলো এখন আনা হয়েছে 3টা 50 মিনিটে। এখন আপনি আগে টিকিট কেটে রেখেছেন, আপনার জানা নাই, আপনি জানেন যে আপনার ফ্লাইট সন্ধ্যা 6টায়, আপনি হয়তো বা এয়ারপোর্টে যাইতেছেন 3টার সময়। এই ক্ষেত্রে কিন্তু আপনি ফ্লাইটটি মিস করার সম্ভাবনা অনেক বেশি। তাই যে যেখান থেকে টিকিট কিনেছেন আপনাদের কাছে আমি অনুরোধ করব, আপনারা মিনিমাম 1-2 দিন আগে আপনাদের ট্রাভেলসের সাথে যোগাযোগ করবেন যে ভাই আমার ফ্লাইটের টাইমটা ঠিক আছে কিনা, আমার ইউএস-বাংলা এয়ারলাইন্সের টিকিট এটা টাইম কি আগের টাইম আছে নাকি নতুন কোনো টাইম দিয়েছে। আর ঢাকা থেকে কুয়ালালামপুরে যে ফ্লাইটগুলো আছে, যারা আগের টিকিট কেটে গেছেন আপ ডাউন টিকিট, এখন বাংলাদেশে আছেন, আপনারা বাংলাদেশে অবস্থান করতেছেন, অপেক্ষায় আছেন, আপনারা আপনাদের ছুটির ডেট শেষ হলে সেই টাইমে আপনারা আবার বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আসবেন। সেগুলোও কিন্তু সকাল 10টা 50 মিনিটে যে ইউএস বাংলার ফ্লাইটগুলো ছিল সেগুলোও কিন্তু বেশ কিছু ডেটে টাইম পরিবর্তন করা হয়েছে, যেগুলি এখন আসবে সকাল 8টা 25 মিনিটে। বেশ কিছু ডেটের টাইমগুলাই কিন্তু চেঞ্জ করা হয়েছে। তাই যারা বাংলাদেশে আছেন তারাও আপনারা আপনাদের যে ট্রাভেলস থেকে টিকিট কেটেছেন সেই ট্রাভেলসের সাথে আপনারা যোগাযোগ করবেন। যারা মালয়েশিয়াতে আসেন ইউএস বাংলার, বিশেষ করে ইউএস বাংলার ফ্লাইটের টিকিটগুলো যারা কিনেছেন তারা দয়া করে যাওয়ার আগে এবং বাংলাদেশ থেকে আসার আগেই অবশ্যই আপনার ট্রাভেলসের সাথে যোগাযোগ করবেন। নয়তোবা কিন্তু যেখানে 2-3 ঘন্টা, 2 ঘন্টা, 2.5 ঘন্টা প্রায় চেঞ্জ করে আগে আনা হয়েছে, যদি পরে আসতো তাও কিন্তু আপনাদের সমস্যা হতো না, কিন্তু যেহেতু আগে আনা হয়েছে এই ক্ষেত্রে আপনার ফ্লাইট মিস করার সম্ভাবনা অনেক অনেক বেশি। এই জন্য আমি অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি আপনারা একটু বেশি বেশি শেয়ার করে দিবেন। যারা ইউএস বাংলার টিকিট কেটে বাংলাদেশে গেছেন, এখন বাংলাদেশে আছে, তারাও যাতে আজকের এই ভিডিওটি দেখতে পারে এবং কি যে যেখান থেকে টিকিট কিনেছেন সে যাতে সেই ট্রাভেলসের সাথে যোগাযোগ করে ওনার টিকিটের টাইমটি জেনে নিতে পারে যে পরিবর্তন হয়েছে কি না। তাই আপনাদের কাছে আমি অনুরোধ করব ভিডিওটি একটু বেশি বেশি শেয়ার করে দেবেন।